ইয়া ফকুন্নু ফিলিস্তিন, ইয়াল্লা তাল তাল।
আল্লাহ সাদিক, তাল তাল।
ইয়া ফিলিস্তিনি كيف حال؟
আলহামদুলিল্লাহ,
<laughs> ইয়া ফকুন্নু ফিলিস্তিন, ইয়া কিয়া বলতা হু। মাথা ঘুরতে গেলে পুটকু উদাম হয়ে যায়, বলছে নাকি আলহামদুলিল্লাহ। আজকে যে একটা ঈদের দিন, পেটে কি দানা পানি কিছু পড়েছে?
আলহামদুলিল্লাহ।
আবার বলছে আলহামদুলিল্লাহ।
ইয়া ফকুন্নু ফিলিস্তিন, শুন, আমরা তোদের দুবেলা দুমুঠো খাওয়ার একটা ব্যবস্থা করে দিচ্ছি, তোরা শুধু আমাদের রুহানি আব্বা আব্বা আমেরিকা আর ইসরায়েলের কথা মতো চলবি, তাদের সাথে সংঘর্ষ করা যাবে না, যেভাবে বলে ওইভাবে চলবি।
দেখ, আমরা আরবরা আব্বাদের কথা শুনে আমরা কত সমৃদ্ধ অর্জন করেছি।
তোরা যদি আমাদের আব্বাদের কথা মেনে নেস আর আমাদের আরবদের প্রস্তাবটা মেনে নেস, তাহলে তোরা নিরাপদে থাকতে পারবি, তোদের কোনো সমস্যা হবে না।
যে নৌকা নদীর কিনারে বাঁধা থাকে তা তো সবসময় নিরাপদ। ইয়া শায়েখ, নৌকা কি তৈরি করা হয়েছে নদীর কিনারে বাঁধা রাখার জন্য? তাকে তো সৃষ্টি করা হয়েছে ঝড় তুফান বৃষ্টি অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়ার জন্য। আমরা পৃথিবীতে হাজার বছর বেঁচে থাকার জন্য আসি নাই, আমরা যে কয়দিন বাঁচবো সিংহের মতো করে বাঁচবো, বিড়ালের মতো করে বাঁচতে চাই না।
দেখ ফিলিস্তিনি, তোরা আমাদের কথাটা মেনে নে, এতে তোদেরও লাভ আমাদেরও লাভ। আমাদের সাথে তেলের ব্যবসাটা মান্দা হয়ে গেছে, তোরা যদি আমাদের প্রস্তাবটা মেনে নেস, আমেরিকা ইউরোপের সাথে আমাদের ব্যবসাটা একটু জমজমাট হবে, তোদেরকে আমরা সহায়তা পাঠাবো, ত্রাণ পাঠাবো।
তোদের মতো প্রভাবশালী আরব রাষ্ট্রে যদি আমাদের প্রতিবেশী না হয়ে বাংলাদেশের মতো ছোট্ট রাষ্ট্র যদি আমাদের প্রতিবেশী হতো, তাহলে কতই না ভালো হতো, আমরা এতদিনে আজাদ হয়ে যেতাম।
ঠিক আছে পকুন্নুরা, আমরা আমাদের রুহানি আব্বা রুহানি আব্বাকে বলে ঈদের দিনও তোদের এখানে মিসাইল ফুটাবো। যা চালা। আল্লাহ বাবা তাল খালাস।
মাফি খালাস।